আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ সোমবার ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি, একুশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, তেরোই রবিউসানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে হলিধানী বাজারে দেশীয় প্রজাতি মাছের আমদানি কিছুটা বেশি। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বাটা মাছ কত পাচ্ছেন আজকে?
বাটা পোড়াতে একশো চল্লিশ টাকা কেজি আসছিল,
বাটা মির্গের পোনাতে একশো চল্লিশ টাকা কেজি। আর এই যে বড় সাইজের পাঙাশ একশো সত্তর টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দুই কেজি।
দুই কেজি ওজন, একশো সত্তর টাকা। তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া দেড়শো টাকা।
তেলাপিয়া দেড়শো টাকা কেজি। ভাই ভালো আছেন?
আসতে ভালো ভাই।
ভাই যে সিলভার গুলো কত পাচ্ছেন?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দেড় কেজি, এক কেজি আটশো।
এক কেজি দেড় কেজি আটশো, একশো ষাট টাকা কেজি। রুই মাছের ছোট পোনা কত পাচ্ছ?
একশো ষাট টাকা কেজি। এটা দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। আর মিরকের পোনা দুইশো টাকা কেজি।
বিঘে ভাড়া দুইশো টাকা কেজি।
আর এই ছোট সাইজের বাটাগুলো কত পাচ্ছেন?
ওটা দুইশো ভাই।
বাটাও দুইশো টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
ভাই সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ধরুন দেড় কেজি।
দেড় কেজি সাইজ, একশো আশি টাকা কেজি। আর এই যে মিরকের পোনা এগুলো
এগুলো দুইশো দুইশো বিশ টাকা কেজি।
দুইশো টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। ওজন আছে কতটুকু?
ওই দুটো কেজি।
দুইটাই কেজি, দুইশো টাকা কেজি রাখা যাবে। তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া একশো সত্তর।
তেলাপিয়া একশো সত্তর টাকা কেজি। টাকা ভালো আছে গো?
হ্যাঁ কাকা ভালো।
সিলভার গুলো কত পাচ্ছ?
সিলভার নিলে একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওই দেড় কেজি সাইজ।
দেড় কেজি সাইজ, একশো আশি টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া দুইশো টাকা কেজি।
এটা দুইশো টাকা কেজি,
আর বড় সাইজের রুইগুলো তিনশো ষাট টাকা কেজি।
এটা হলো তিনশো ষাট টাকা কেজি,
ওজন আছে কতটুকু?
দেড় কেজি সাইজ।
দেড় কেজি সাইজ, তিনশো ষাট টাকা কেজি। বড় সাইজের পাঙাশ এগুলো কত পাচ্ছ?
এটা দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু
তাহলে আমরা কেবল বাঙালি হাজার চার কেজি করে।
কাকা? পাঙাশ ওজন আছে কতটুকু? চার কেজি ওজন, দুইশো টাকা কেজি। কাকা ভালো আছে গো?
আছি ভালো, ভালো।
আলহামদুলিল্লাহ। কাকা বড় সাইজের মিনার কাপ গুলো কত পাচ্ছ?
আড়াইশো বেশি,
আড়াইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
আড়াই কেজি, দুই কেজি,
দুই কেজি আড়াই কেজি, আড়াইশো টাকা কেজি। আর মির্গের পোনাগুলো কত পাচ্ছ?
দুই কেজি দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা কেজি। ছোট সাইজের সিলভার
ছোট সাইজ সিলভার একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছ?
তাহলে আমি একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। বড় সাইজের রুইগুলো কত বিক্রি আছে?
বড় সাইজের রুইগুলো চারশো চল্লিশ টাকা,
চারশো চল্লিশ। ওজন আছে কতটুকু?
ওজন তিন কেজি পর্যন্ত আছে।
তিন কেজি ওজন, চারশো চল্লিশ টাকা কেজি। বড় সাইজ সিলভার
বড় সাইজের সিলভার আছে দুশো ষাট,
দুইশো ষাট টাকা। সিলভার ওজন আছে কতটুকু?
তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন কেজি সাড়ে তিন কেজি ওজন, দুইশো ষাট টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকা কেজি। আর তেলাপিয়া
তেলাপিয়া একশো
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। এর পাশে যে মির্গের পোনা আছে এগুলো কত পাচ্ছেন? একশো আশি টাকা কেজি। কাকা ভালো আছে গো?
ভালো আছে।
কাকা এই যে বড় সাইজের যে তেলাপিয়া আছে এগুলো কত পাচ্ছ?
এটা দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। আর মিনার কাপ আড়াইশো টাকা কেজি।
মিনার কাপ আড়াইশো টাকা কেজি।
ওজন আছে কতটুকু মিনারের?
আড়াই কেজি।
আড়াই কেজি ওজন, আড়াইশো টাকা কেজি। আর বড় বড় সাইজের মির্গে এগুলো কত পাচ্ছ?
মির্গে দুশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওই এক কেজি আড়াইশো তিনশো।
এক কেজি আড়াইশো তিনশো, দুইশো চল্লিশ টাকা কেজি। আর সিলভার
সিলভার দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। বড় সাইজের পাঙাশ আছে এগুলো কত পাচ্ছ?
ওগুলো দুশো কুড়ি টাকা কেজি।
দুইশো কুড়ি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
পাঁচ কেজি ছয় কেজি।
পাঁচ কেজি ছয় কেজি ওজন, দুইশো চল্লিশ টাকা কেজি পাঙাশ।